Tamim ইকবালের জন্য অপেক্ষাটা ফুরিয়েছে গত শুক্রবার। বাকি ছিলেন সাকিব আল হাসান। তিনি শনিবার রাতেই বোলিং অ্যাকশন পরীক্ষার ফল পেয়েছে। সেখানে উত্তীর্ণ না হওয়ায় আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই অভিজ্ঞ তারকাকেই যে পাচ্ছে না সেটি নিশ্চিত হয়ে যায়। সঙ্গে ছিল liton দাসের বাদ পড়ার গুঞ্জন, সেটি সত্যি হলো। সাকিব লিটনকে ছাড়াই টাইগারদের চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করা হয়েছে। 12 জানুয়ারির মধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড জমা দিতে সময় বেঁধে দিয়েছিল আইসিসি। এদিন দুপুরে এক সংবাদ সম্মেলনে বিসিবি আসন্ন মেগা ইভেন্টের জন্য বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করেছে। যথারীতি ৮ দলের এই প্রতিযোগিতার টাইগারদের নেতৃত্ব দেবেন নাজমুল হোসেন শান্ত। চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা উঠবে ১৯ ফেব্রুয়ারি, যা চলবে ৯ মার্চ পর্যন্ত। ২০ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে বাংলাদেশ টুর্নামেন্ট শুরু করবে। চ্যাম্পিয়ন্স ট্রফির দলে কারা থাকছেন তা নিয়ে বেশ কয়েকদিন ধরেই নানা গুঞ্জন চলছিল দেশের ক্রিকেট অঙ্গনে। ইতিমধ্যে অবসর নিয়ে ফেলায় তামিম আলোচনায় নেই। বোলিংয়ে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পড়া সাকিব যে থাকছে না সেটাও নিশ্চিত হয়ে যায় শনিবার রাতে। এর বাইরে পরিচিত মুখ হিসেবে বাদ পড়েছে লম্বা সময় ফর্মের জন্য লড়তে থাকা লিটন কুমার দাস। পেস বিভাগে চলমান দারুণ প্রতিযোগিতার নাম কাটা গেছে হাসান মাহমুদ ও shariful ইসলামের। লিটন বাদ পড়ায় দলে জায়গা মিলেছে ওপেনার পারভেজ হোসেন ইমনের। সবশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের স্কোয়াডে থাকলেও তেমন সুযোগ পাননি তিনি। একটি টি-20 ম্যাচ খেলে করেছিল ৩৯ রান। এই তরুণ তুর্কি এবার বড় মঞ্চে খেলার সুযোগ পেলেন। দলে আছে ইনজুরির কারণে চলতি বিপিএল এখনও খেলতে না পারা Soumya Sarkar ও। পেস বিভাগে ৪ ও একজন বিশেষজ্ঞ স্পিনার হিসেবে দুইজন PAKISTAN এর দুবাইয়ের বিমানে উঠবেন। তবে স্পিন অলরাউন্ডার হিসেবে দলে আছেন Mahedi হাসান মিরাজ ও রিশাদ হোসেন। ব্যাটিংয়ে অধিনায়ক শান্ত ছাড়াও অভিজ্ঞ মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদদের পাশাপাশি আছে জাকের আলী, তানজিদ তামিমদের মতো তরুণরা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, Soumya Sarkar, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, Mahedi হাসান মিরাজ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, mustafizur Rahman, পারভেজ হোসেন ইমন, নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব ও নাহিদ রানা।